আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো প্রথম ভিডিওতে আমি বলেছিলাম EB-3 visa video নিয়ে কিভাবে আসতে হয়। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যাতে EB-3 visa নিয়ে একটি ভিডিও তৈরি করি। তারই ধারাবাহিকতায় প্রথম ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে আসতে হয় EB-3 ভিসার মাধ্যমে। আজকে জানাবো যে এই বিষয়ে আসতে হলে কি করতে হবে, কত টাকা খরচ হবে। কারণ এক ভিডিওতে সব কিছু বললে ভিডিওটি লং হয়ে যায়, লং ভিডিও কেউ দেখতে চায় না। তাই আমি পার্ট 2 EB-3 visa ভিডিওটি তৈরি করছি। আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিতে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। EB-3 ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন? প্রথমে অ্যাপ্লাই ফর্মটি পূরণ করতে হবে, তার জন্য $1225 মতো খরচ হতে পারে। তারপর কিছুদিন অপেক্ষা করতে হবে। আর আপনাকে কাজের জন্য যে কোম্পানি নেবে সেই কোম্পানি আপনাকে প্রপোজাল লেটার পাঠাতে হবে। তাদের এমন দেখাতে হবে যে আমেরিকাতে এই কাজের জন্য কোনো যোগ্য লোক নেই বা কোনো যোগ্য লোক খুঁজে পাচ্ছেন না, তাই তিনি বাংলাদেশ থেকে লোক আনতে চান। তারপর আপনি কাজের জন্য বিবেচিত হলে ভিসা ফর্মটি সাবমিট করতে হবে। ফর্মটি বিশ্বস্ত লোক দ্বারা বা আপনি অভিজ্ঞ লোক লয়ার দ্বারা পূরণ করতে হবে। ভিসা ফি দিতে হবে, যেখানে যতটুকু ভিসা ফি হয় আপনার থেকে কম বা বেশিও নেবে না। আর সব কিছু সঠিক হলে এম্বাসি আপনাকে সাক্ষাৎকারের জন্য ডেট দেবে, তারপর ভিসা পেয়ে যাবেন। তারপর আশা করি আপনি প্লেনে করে স্বপ্নের দেশ আমেরিকায় চলে আসবেন। আর আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেও আসতে পারেন, কারণ এই কাজগুলো সাধারণত বাংলাদেশে বিভিন্ন ধরনের এজেন্সি রয়েছে, সেই এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। আমি বলবো না কোন এজেন্সি আপনারা বিশ্বস্ত, যার সাথে আপনার কথায় সব কিছু বা এরকম লোক নিচ্ছে তারা জানে, সঠিক বিশ্বস্ত লোক বা এজেন্সির মাধ্যমে আপনারা এই কাজগুলো করবেন। এই বিষয়ে আবেদনকারীর যোগ্যতা ইউএস ল অনুযায়ী এই বিষয়ে আবেদন করার জন্য যদিও কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, তবু ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। আর শিক্ষাগত যোগ্যতা না থাকলেও একটু কষ্ট করে নিজে নিজে ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করতে পারেন। নাম্বার 2, বয়স 18 প্লাসের উপরে হতে হবে, কারণ 18 প্লাসের নিচে বিবেচিত হবে না EB-3 ভিসার জন্য। নাম্বার 3, ইংরেজি দক্ষতা। কোনো প্রকার IELTS এর প্রয়োজন নেই, কিন্তু মোটামুটি হালকা পাতলা ইংরেজিতে কথা বলতে পারলেই হবে। এতে কোনো বাধ্যবাধকতা নেই। ধরুন আপনি রেস্টুরেন্টের শেফ হিসাবে এসেছেন এই বিষয়ে। আপনি ভালো রান্না করতে পারলেই হলো, তবে ইংরেজিতে কথা বলা তেমন কোনো কঠিন বিষয় নয়, একটু চেষ্টা করলেই সহজেই শিখে নেওয়া যায়। যার যত যোগ্যতা সে তত বেশি মূল্যায়ন পায় আমেরিকাতে। নাম্বার 4, অবশ্যই ভালো স্বাস্থ্য থাকতে হবে, কিন্তু ভালো স্বাস্থ্য বলতে মোটা স্বাস্থ্য নয়। নাম্বার 5, কোনো প্রকার সম্পদ বা টাকা লাগবে না। তো আসতে গেলে কিছু না কিছু ডলার লাগবে, এটা অবশ্যই, কারণ আমেরিকা আসবেন ডলার খরচ করবেন না এমন হতে পারে না। নাম্বার 6, কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না, কারণ বিদেশে আসতে গেলে আপনার পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হয় এবং সার্টিফিকেট থাকতেই হবে। নাম্বার 7, কোনো কাজের অভিজ্ঞতার পেপার লাগবে না। সো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওতে EB-3 visa সম্পর্কে সম্পূর্ণ জেনেছেন। আগের ভিডিওটিও আপনারা দেখে নেবেন, এটা হবে পার্ট 2 ভিডিও। তো দুটো ভিডিও একসাথে দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আর আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, কারণ আর অভিজ্ঞ লোকের মাধ্যমে চেষ্টা করবেন, যাতে যারা নেয় EB-3 বিষয়ে আমেরিকা আনবে তাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা যাদের মাধ্যমে যারা আনবে আপনাকে, তাদের সাথে যোগাযোগ রাখলেও খুব ভালো হয়। তো এখানে কোনো ঝামেলা সৃষ্টি হবে না। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে, তো সবাই শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।